ঢাকার অদূরে তুরাগ নদীর তীরে অবস্থিত গ্রাম বিরুলিয়া। জমিদার রজনীকান্তের বাড়িসহ কয়েকটি বিখ্যাত প্রাচীন স্থাপনার জন্য গ্রামটি বেশ পরিচিত। এসব ইতিহাসের সাক্ষী হতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। সময় করে আপনিও হতে পারেন এসব ইতিহাসের সাক্ষী।
কারা বসবাস করছে আমার জানা নেই। এরা এখানে হাঁস মুরগি পালন করছে, কাপড় নাড়ছে। এখন আমরা ভবনের দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলার সিঁড়িটা বাঁকা হয়ে উপরে উঠে গিয়েছে। সিঁড়ির কোণায় বাতি জ্বালানোর ব্যবস্থা দেখা যাচ্ছে। দোতলাতে ওঠার পরে এক অন্যরকম অনুভূতি কাজ করবে। সেই প্রাচীন কালের সেই ভিউগুলো দেখুন, বারান্দা থেকে পাশের বাড়িগুলো, ভবনগুলোর যেই ভিউটা এবং গাছগুলো যেভাবে ছায়া দিয়ে রেখেছে পুরো ভবনগুলোকে। এবার আমরা বাড়ির ভিতরের দিকে প্রবেশ করছি। দোতলার এই রুমগুলোর বেশ ছোটই মনে হলো। নিচে ফ্লোরের যে মোজাইক, দেওয়ালের টাইলসগুলো ডিজাইন দেখে বোঝা যায় কতটা শৌখিন ছিলেন তারা। এই জানলাটা আমার কাছে খুবই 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 প্রিয়। দেখেন বাইরের দিকের পাশের ভবনটি দেখা যাচ্ছে, একটা লিলুয়া বাতাসও ছিল। এই যে জানালার কোল ঘেঁষে যে আলোগুলো আসে এবং ঘরে তির্যকভাবে পড়ে, এই ব্যাপারটাও খুব ভালো লাগে। যদিও এখন সব কিছুই বিনষ্ট হয়ে গেছে, তবুও যতটুকু দেখে ভালো লাগছে বা একটা ইমাজিন করতে পারছি। এই যে বারান্দাটাতে এখন একদম সাইলেন্স, একটা স্থবির, একটা চলমান একটা অনুভূতি কাজ করছে আমার ভিতর। আপনাদের এই বারান্দাটা খুবই ভালো লাগবে এই জানলা থেকে দেখতে। কেমন একটা মায়া কাজ করে। নিচ থেকে যদি আমরা ভবনগুলো দেখি, এখনও টিকে আছে, যদিও বারান্দাগুলো ভেঙে গেছে অনেকখানি, হয়তো কেউ খুলে নিয়ে গেছে যা পারছে। পিলারগুলো কতটা শৌখিন ছিল এখনও আছে, কিন্তু যারা বসবাস করছে তারা এভাবে কোনো যত্ন ছাড়াই বসবাস করতেছে। এর ভবিষ্যৎ কী হবে আমরা হয়তো কেউ জানি না। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই জায়গাটাকে কেন সংরক্ষণ করছে না সেটাও আমার জানা নেই। এই যে দেখুন, এই জায়গাটাতে একটা ছাপড়া ঘরের মতো বানায় রাখছে। এরা আসলে কারা? ওদের বংশধর তো অবশ্যই নয়, তাহলে এভাবে কেন তারা এখানে বাস করছে? এদের কি বসবাসের কোনো জায়গা নেই? এরা আসলে কারা? এই ব্যাপারটা কি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খেয়াল রাখা উচিত না? আমরা এত সুন্দর নিদর্শন অবশ্যই এভাবে অবহেলায় হারিয়ে যেতে দিব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।